হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই আশা করি খুব ভালো আছেন। আজকে অফিসের পর হঠাৎ করে মনে হলো buffet খাওয়া যাক। তো buffet খাওয়ার কথা চিন্তা করলে আমরা সবাই যেটা চিন্তা করি যে একটু বাজেট ফ্রেন্ডলি কীভাবে খাওয়া যায়। তো মিরপুরের কথা মনে পড়ে গেল। সো বনানী অফিস থেকে বের হয়ে চলে আসলাম সরাসরি মিরপুরে। তো এটার কথা আমি আগে শুনেছিলাম, বাট কখনো আসা হয় নাই। মিরপুর একে সনি স্কোয়ারের ঠিক অপোজিটে রূপায়ণের যে নতুন বিল্ডিংটা, এখানে beyond buffet নামে একটা নিউ buffet রেস্টুরেন্ট হয়েছে। মূলত এটা গুলশানে হচ্ছে এদের মেইন buffet রেস্টুরেন্টটা, আর মিরপুর একে এরা ফার্স্ট টাইম আসলো। তো এক ঝলকে আপনারা দেখে নিন তাদের টোটাল এন্টায়ার এনভায়রনমেন্টটা কেমন। আমরা এক ঝলকে একটু দেখে নেই বিয়ন্ড বাফেটে আলটিমেটলি কি কি আইটেম থাকছে। আচ্ছা, এখানে মাটন কাচ্চিটা একটু আগে ছিল না, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি মাটন কাচ্চিটা চলে আসছে। ক্র্যাবটা আমরা একটু আগে দেখেছি, বারবিকিউ ক্র্যাব। চিকেন লাসানিয়াটা এখনও আসে নাই। আচ্ছা, এখানে চার রকমের হান্ডি আমরা পাবো বলছিলাম। সো হান্ডি এখানে আলু গোশ যেটা আছে, বিফ আলু কারি, তারপরে handi beef এটা, আর রেজালা, সরি বিফ রেজালা দেখতে পাচ্ছি, এবং বিফ আচারি। এই চারটাই তো বারবার রিফিল হবে আপনাদের। আচ্ছা, মোমোটাও এখানে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি এখানে চিকেন মোমো, ফিরনি আছে, থাই স্যুপ মিক্সড, এবং এখানে ক্রিম অফ মাশরুম। সো এটা নিয়ে অলরেডি রিভিউ হয়েছে। এরপরে আর কি আছে আমরা একটু রেগুলার অন্থন, তারপরে এখানে ফিশ চিপস যেটা অন্যান্য জায়গায় আমরা দেখি না, সো এইটা এখানে রয়েছে। তারপরে আপনি পাচ্ছেন এখানে পটেটো উইটস, তারপর হচ্ছে লাচ্চা পরোটা, হ্যাঁ চিকেন টিক্কা দেখতে পাচ্ছি, হ্যাঁ এটা অনেক টেস্টি। তারপরে বাটার নান আছে, আমার প্রিয় আমার প্রিয় হারিয়ালি কাবাব, সো বাকি আইটেমগুলো মোটামুটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে রাইসও আছে, কেউ ইচ্ছা করলে রাইস খেতে পারেন। এখন একটু বলি, এখানে যেহেতু চার রকমের handi beef আছে, সো সেই ক্ষেত্রে আপনার রাইসটা কিন্তু দরকার। সো হান্ডি দিয়ে কিন্তু আপনি রাইসটা এনজয় করতে পারেন না। অ্যাজ ইউজুয়াল এখানে প্লেন পোলাওটাও রয়েছে, বাট এটা আমার এখনও ট্রাই করা হয় নাই। এটা আমার কাছে হ্যাঁ মাটন মাটন ডাল, আচ্ছা চিকেন কারি, আচ্ছা এইটা একটা unique item, unique in a sense আমি এই জন্য বলতেছি, অন্যান্য জায়গাতে রিফিল হয় না, এখানে আমি মোটামুটি একটু পরে পরে এসে দেখতেছি রিফিল করতেছে, মাটন খাচ্ছে। আচ্ছা বারবিকিউ ক্র্যাব, আর এখানে রেড চিলি প্রাউন, হ্যাঁ প্রাউন এখানে আছে। আমরা একটু দেখাই, হান্ডি বিফটা তো আগেও দেখেছেন, এখানে আমরা আরেকবার একটু দেখাচ্ছি। এইটা যদিও এখানে এখন তেমন গেস্ট নাই, বাট আমি একটু মেনশন করছি, এটা হচ্ছে ভিআইপি রুম, মানে বাফেটে স্পেসিফিকভাবে ভিআইপি রুম থাকে না, এখানে ভিআইপি রুমটাকে রাখা হয়েছে আলাদা করে। সো ভিউয়ার্স, একটা ইউনিক জিনিস আপনাদেরকে দেখাই যেটা মূলত অন্যান্য বাফেটে হয় না। আসুন এখানে দেখি আমরা একটা বিষয়, যে ওয়েস্টেজ খাবারগুলা যেগুলো এখনই খাচ্ছে না, এই খাবারগুলো কিন্তু এখানে ফেলে দেওয়া হচ্ছে সাথে সাথে, যেটা অন্যান্য বাফেটে কিন্তু আমরা দেখি না যে ওটাকে পিছনে নিয়ে যায়। তো অনেকের মনে প্রশ্ন থাকে যে ওটা কি অন্য কিছু হয় কিনা। সো এই ব্যাপারটা কিন্তু ভালো লেগেছে যে সামনে একটু ডার্টি, বাট বিষয়টা কিন্তু এখানে ডিসক্লোজ হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা আমাদের কাছে ভালো লেগেছে। সো ভিউয়ার্স, আমরা দেখলাম এতক্ষণ বিয়ন্ড বাফেটের অল ওভার কতগুলো আইটেম রয়েছে, আর খুবই ডিলিশিয়াস লুক ছিল। সো এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তাদের ফুড কোয়ালিটি আলটিমেটলি কেমন। তো খাবারের সংখ্যা হলেই তো হবে না, কোয়ালিটিও থাকতে হবে। সো প্রথমে আমি স্যুপ দিয়ে শুরু করছি। তো এখানে আমি যেটা নিয়ে ট্রাই করছি এটা হচ্ছে ক্রিম অফ মাশরুম স্যুপ, তারপরে আছে থাই স্যুপ এবং চিকেন স্যুপ। সো আমি প্রথমে ক্রিম অফ মাশরুম স্যুপ দিয়ে ট্রাই করছি। হুম, ভালো। আমি এর আগে ক্রিম অফ মাশরুম স্যুপটা ট্রাই করেছিলাম, এর আগে আমি প্যান প্যাসিফিক বুফেতে ট্রাই করেছিলাম। সো ওইটা অনেকটা ঘন ছিল, আর এইটাকে আমরা একটু একটু লাইট, বাট মজা, এটা মজা আছে। সো ক্রিম অফ মাশরুম স্যুপটা আমরা দেখে নিলাম, ভালো। তো আমরা একটু দেখি চিকেন থাই স্যুপটা কেমন। যথেষ্ট পরিমাণ ইনগ্রেডিয়েন্টস দেখতে পাচ্ছি আমরা।
Mixed Thai soup.
হুম, হুম, অনেক মজা। আমার অলওয়েজ ফেভারিট হারিয়ালি কাবাব। এটা একটা এটা একটা সুন্দর একটা স্মেল আসে, আমার কাছে ভালো লাগে হারিয়ালি কাবাব।
Mention that.
হুম, আজকে যাওয়ার কথা ছিল আমারই ঢাকাতে, সো না গিয়ে এখানে চলে আসলাম। মনে হচ্ছে পয়সাটা আসলে জলে যায় নাই, ব্যাপারটা ঠিকই আছে। ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা একটু দেখি যে পিৎজাটা কেমন আসলে। সব জায়গায় আমরা দেখছি রিসেন্টলি অনেক বাফেটেই পিৎজা অফার করছে, বাট এটা আমি ভালো বলতে পারছি না, দুঃখিত। পিৎজাটা আসলে ওই অ্যাকচুয়াল কোয়ালিটি কেউ দিতে পারে না, অথেন্টিক পিৎজা যারা সেল করে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। এবং এটার মধ্যে চিকেন নাই, আরও অনেক ইনগ্রেডিয়েন্টসই নাই। বাট এটার নাম কিন্তু মেক্সিকান পিৎজা ছিল। তো মেক্সিকান পিৎজা আমি যে পরিমাণে হাংরি এসে খাই, so I know actual Mexican pizza, তো এটা আমার কাছে মোটেও ভালো লাগে নাই। এই জিনিসটা দশে দুই পাবে। কেমন করেছে তারা। হুম, রেড চিলি প্রন এটা ভালো, কিন্তু একটু এটা আরও খাবো। এবং এখানেও ব্যাপারটা ছিল, হোটেল সারিনাতে আমি যেদিন খাই এই কাবাব দুইটারে যে আমি কত মিস করছি, আমার কাছে মন চেয়েছিল ওদের হাত পরে কাবাব বানিয়ে খাই। হুম, সাধারণ এই আইটেমটা ছিল না, বাট ওদের বিফের আইটেমগুলো এত ভালো যে আমি ভাত দিয়ে বিফ বিফটাকে, এখানে handi beef ছিল, তারপরে বিফ রেজালা ছিল, তারপর আরও দুটো বিফ ছিল, ওই সো ওইগুলো দিয়ে আমি ট্রাই করছি।
সো ভিউয়ার্স, আমরা বুফেতে গেলে একটা বিষয় নিয়ে সবাই খুব চিন্তিত থাকি, যাদের ছোট বেবি আছে, যে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করার সময় আসলে কোথায় রাখবো, বা কোলে থাকলে বা সোফায় থাকলে প্রবলেম করবে, এটা নিয়ে একটা টেনশন আমাদের মধ্যে কাজ করে থাকে। সো বিয়ন্ড বাফেটে দেখলাম যে তারা এরকম সুন্দর স্ট্যান্ডার্ড মানের কিছু চেয়ার রেডি রেখেছে, যাদের চাইল্ড আছে তারা ওখানে বাচ্চাদের রাখতে পারেন, এবং কিডসরা দৌড়াদৌড়ি করার জন্য প্লে জোনও ছিল।
যাই হোক, তারপর আমরা সর্বশেষ ডেজার্ট আইটেমটা ট্রাই করতে হবে। সো ডেজার্ট আইটেমের ক্ষেত্রে আমি বলবো যে তাদেরকে অবশ্যই আরও ডেভেলপ করতে হবে। ডেজার্ট আইটেমটা যথেষ্ট মানসম্মত ছিল না এবং এনাফ পরিমাণের আইটেমও আমি কিন্তু পাইনি। তো জাস্ট খুবই বেসিক লেভেলের কিছু ডেজার্ট এখানে ছিল, যার কারণে আমি ট্রাইও করি নাই। হ্যাঁ, আমি জাস্ট নিয়েছিলাম একবার, একটু দেখার পর আমার কাছে মনে হয়েছে ওইটাকে রিভিউ দেওয়ার মতো আসলে কোনো কিছু না। সো একটু ফ্রুটস নিয়ে জাস্ট ট্রাই করেছি। তো আমি বলবো তাদের অল ওভার আদার্স সলিড আইটেমগুলো খুবই ভালো ছিল, কিন্তু ডেজার্ট আইটেমটা যথেষ্ট আপ টু the mark না, যেটা আরও ডেভেলপ করতে হবে। সো এভাবে দেখতে দেখতে মোটামুটি বিয়ন্ড বাফেটের সময়টুকু পার হয়ে গেল। তো আমি অল ওভার যেটা বলবো যে এগারোশো টাকায় হান্ড্রেড টেন প্লাস আইটেম আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে। সো এভাবেই আজকের buffet পর্বটা শেষ করছি, আর শেষ করছি আজকের এই ভিডিওটা। সো দেখা হবে ডিয়ার ভিউয়ার্স আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, হয়তোবা এর পরবর্তীতে। সো ভিউয়ার্স, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনার যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটি কন্টেন্ট ক্রিয়েট কতটা টাফ জব এটা একমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটরই জানে। সো সেখানে আপনারা যদি ইন্সপায়ার না করেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে কাজের অনুপ্রেরণা কখনোই আসে না। সো সবাই ভালো থাকবেন, আর দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।